ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব কিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিনা এক মন জিলাপি।
আব্বা এই
দেখো যাই,
খামাইলের বাড়ির কুত্তার মতো বেমাইতাছিস করে
তোমারও তো তুকাইতাছি আমি,
কে রে আমার কে রে তুখাইন কিতা করতেন আমার দিয়া
তোমারও তুকাইতাছি, একটা কথা জিগাইতাম।
কিতা কোন চাই নুন লই
তুমি তো অতীন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
কিতা
তোমার ওর বাড়িতে একদিন নিলা না।
তুই আমার চিনস নি? সট্টা মারম একবারে ধরেম দা ফুরে যাবে কেন? পরশু দিন দি তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছিস তুই।
দেখছো, আমি কই বেটার ওর বাড়ির কথা, বেটা কয় আমার নানির বাড়ির কথা।
এ ব্যাপারের ঘরের ব্যাপার, আমার ওর বাড়ি তোর নানির বাড়ি, তোর নানির বাড়ি গিয়েছিস না?
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোর নানির বাড়ি আমার ওর বাড়ি কেমনে হইছে? তোর মার আমি বিয়া করছি এর লাগা আমার ওর বাড়ি হইছে, তোর নানির বাড়ি হইছে।
কিটা করছো?
তোর মার আমি বিয়া করছি।
দেখছো নি কার বাড়িটা? তুমি আমার মারে কেন বিয়া করছো?
ঠিক ব্যাপারটার ঘরের ব্যাপার আটকে লাগালাম সর্দা। তোর মারে যখন বিয়া করছি কেউর মা আসিন, কেউর মা আসিন না, কেউর বউ আসিন না। আমি তখন বিয়া করছি, আমার বউ হইছে, তোর মা হইছে, আমার শ্বশুর বাড়ি হইছে, তোর নানির বাড়ি হইছে।
তা তুমি আর কোন হানো জায়গা পাইছিলা না, আমার মারে বিয়া করছো গিয়া?
বাবা মাথাটা আমার গরম করিস না। আচ্ছা আচ্ছা মারু মোহন, তোর মার এজন তুই টান্ডা মাথা বুঝ। তোর মারে যখন আমি বিয়া করছি তখন তো কেউর বউ আসিন না অথবা কেউর মা আসিন না, আব্বাইতে একজন মহিলা আসিন। তখন আমি তোর মারে দেখা পছন্দ কইরা বিয়া করছি। আমার হইছে শ্বশুর বাড়ি, কিছুদিন পর বছর খানেক পরে তুই জন্ম নিছস, তোর হইছে নানির বাড়ি। নানির বাড়ি গিয়েছিস না পরশু দিন তোর মার সাথে তুই?
গুড়া ভাই এক পয়লা করছে আমার নানির বাড়ি বিয়া করছে, এক তো আমার নানির বাড়ি বিয়া করছে, আবার বিয়া করছে আমার মারে।
তো তোর মারে বিয়া করছিস কি হইছে? কিতা করবে তুই আমারে?
তেখন আমার বিয়া করাও,
কিতা
আমার বিয়া করাই যায়
আমি যে তোর বাপ লাগি বুঝলা গেছিস গা?
না বলছি না তো, তুমি তো আমার বাপ হই
তে যেভাবে কইতাছিস মনে হয় শালা দুলা বাইরে কইতাছে।
না।
আমি তোর বাপ লাগিবে, বিয়ার কথা তো অন্তপক্ষে তোর বন্ধু বান্ধব দিয়ে আমারে খুয়াইতে পারতে, তুই তো সরাসরি কইতাছস।
না ও সরম মরম গেলাম না, আমার বিয়া করাও।
তোর বিয়ার কথাটা কেটা কইছে তোর কসান?
কই তো কেন আবার আমি বিয়া করবো?
আরে পাগল, তোর বিয়ার বয়স হইলে তো বিয়ার বয়স যখন ফুলাফান হয় মা বাপের দায়িত্ব বিয়া করানি। তোর যখন বিয়ার বয়স হইব আমি জানি না তোর বিয়া করামু।
ওই তো আমার দাড়ি উঠেছি, দাড়ি উঠেছি, বিয়া করো।
দাঁড়িয়ে উঠতে গেলে খালি বিয়া করার লাগে, আটকাল লাগালে মন সর্দা।
আমি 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 তুমি বিয়া করার লাগতো না, আমি এক লোক বিয়া করালাম। বউ আমি দিকে লাইছি,
কিতা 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 কিতা
বউ দিকে লাইছি আমি।
তুই বৌদি কালে তোর পছন্দ, তোরে পছন্দ করে ইমন পিটেন আছে, ইমন মহিলা আছে, কেডা খার ফুরি ক
তে আছে না কেউর ফুরি নেই একলা বেডি,
কিতা?
কেউর ফুরি না তো একলা বেডি লিয়া।
এ ব্যাপারের করে ব্যাপার তুই বেটা ফুলা আমার ফুলা, তুই তুই কেরে বেটির বিয়া করতে? কেডা এটা নামুনি?
আমি তোমার মারে বিয়া করবো,
আমার মারে তুই কেরে বিয়া করতে?
তুমি তো আমার মারে বিয়া করছো
আরে বেকল, তোরে তো আমি কইতাছি, তোর মারে যখন আমি বিয়া করছিলাম তোর মা তো কেউর মা আসিন না, কেউর বউ আসিন না। তুই আমার মা বুড়া বেটি দুই দিন পরে যাইব গা মইরা, আমার মারে কেরে বিয়া করতে তুই? আমার মা তোর এই কথা কইছে তোরে
না? কইছে না। ই ভিডিও ই ভিডিও তো ই ভিডিওতে আমার বিয়ার গেরাটা তুলছে।
কেমনে? আমি অন্য লই আমার মাথাটা নষ্ট হইতেছে কেরে তোর কথাবার্তা অন্য।
ই ভিডিও আমার খালি কয় বিয়া কর বিয়া কর। আমি কইছি অবু গো, আমি এখন বিয়া করতাম না, আমি ডরাই। ক বিয়া কর বিয়া কর।
তুই রে দাদি নাতিন রে কইব, এটা তো স্বাভাবিক। এটার লাগে কি একবারে আমার আম্মারে বিয়া করার লাগবো? আমার আম্মা কইছে আমার আম্মারে বিয়া করতে।
না কইছে না, ই ভিডিও আমার ভাল লাগছে, আমি ভিডিও বিয়া করবো।
আল্লাহর জগতে তোর চোখে কোনো আর মানুষ পড়ে না, আমার মারে তোর চোখে পড়ছে। আমার মার এমন কোন গুণটা দেখছস আমার মার হইবার লাগছে?
তো কোনো কোন দেখছি না, তুমি আমার মারে বিয়া করছো, আমি তোমার মারে বিয়া করবো, প্রতিশোধ নিবো।
আমার মাথাটা গরম হইব হন কিতা করুম আমি নিজেও জানি না। অহন তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করাম, বাবা তুই আমার মারে বিয়া করন লাগতো না।
দশ গ্রাম
দশ গ্রাম দশটা মেয়ে দেখে একটা মেয়ে তোরে বিয়া করামু।
দশ গ্রাম দিকে দশটা মেয়ে দিকে একটা করে করাই তাই দশ গ্রাম দশটা দিকে দশটি করাও।
ব্যাপারের ঘরের ব্যাপার, একটা মেয়ে যখন তুই বিয়া হইলে বে তখন তুই বিয়ে তুই হয়ে যাবে কানি, আর বাকি নটা যে তোর বিয়া দিব, বিয়াইতে পারেন তাদের কেউ বিয়া দে।
ও পরে আর বিয়া দিত না।
অহন দশ গ্রাম দশটা কেড়ে দেখুম বালা বুড়া মানুষ আছে না, বালা বুড়া যাচাই করনের লেগে দশ গ্রাম দশটা বউ দেখুম, দশটা মেয়ে দেখা যে মেয়েটার পছন্দ হইব তোর লগে মানাইব, তোর আইডের লগে যাইব, এরকম একটা মেয়ে তোর দিকে বিয়া করামু। অন্তত পক্ষে তুই আমার মার ফিচার আর আমি মাইরে বুঝামু নে, তুই তো সরল সোজা মায়ে বুঝে না নিতে।
আচ্ছা তো এক কাম করো, এই বিয়াটা তাড়াতাড়ি করাইলাম।
করামু কইছি তো করামু, বিয়ার দাওয়াত দিবি না রে?
ই অতলা মানুষের দাওয়াত দিয়ে কুলান যাব।
দাওয়াত দাও কোলান যেত না দেখা দাওয়াত দিতে না তুই।
দাওয়াত দিলে দাম ইয়ার এক কাম করবো না, ওই জিলাপি আইন নিয়া একবার এক কেজি জিলাপি আনবো, এক কেজি আইন নিয়া ও কথা নে বাইকটা চালামু।
কিতা তুই কেন তুই যদি আর রাত দে তোরে মানুষ গনতে তুই গন্যা পাইবে?
কেরে
আর রাত যদি দিই তোরে তুই গন্যা তো মানুষ এতগুলা মানুষ এখানে এক কেজি জিলাপি হইব।
ওই বো জিলাপির মেঝে আছে না নি ফেস আছে মেলাতা,
তো জিলাপির পেঁয়াজ হলে এক কেজি জিলাপি তো এতলা মানুষ কেমনে পারবে তুই কসান?
ফেস ভাঙ্গা ভাঙ্গা করে দিলাম।
বাবা তাক তুই আর দাওয়াত দেওয়ান লাগতো না, কারণ এমনি তো বালা আছে একটা দাওয়াত না দিলে যখন দাওয়াত দিয়ে এক কেজি জিলাপি খাওয়াইতে যাইবে সবাই রে, যতলা কিল তোর ফিটু করবো পরে আমি তোরা ডাইরেক্ট ফুঙ্গুত আজ জায়গা সবাই সালাম দিলা,
আমরা থেকে কিরকম লাগতো না।
কেউ ফোন লাগতো না, অন খালি উদ্দুর খ দাওয়াত পরের বিষয় তোর লাগে দোয়া করতো, তোর লাগে একটা বালা বউ যেহেতু পাই খ।
আসসালামু আলাইকুম, আমার লাগে তো না বৌদি আদাইতেছি।
সবাই আমার ছেলেটার লাগে দোয়া করুন, সুন্দর একটা বউ পাইতাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।